গণ অধিকার পরিষদ ৩০০ আসনেই নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে। কারণ সহজ হিসাব, যদি আমরা ১০০ আসনে আমরা কোনো নাও জিতি, যদি 50,000 করে ভোট পাই 50 লাখ কিন্তু ভোট, আরও ১০০ আসনে যদি 20,000 করে ভোট পাই 20 লাখ ভোট, 70 লাখ ভোট, আরও ১০০ আসনে যদি 10,000 করে ভোট পাই 10 লাখ ভোট, 80 লাখ ভোট, তাহলে ইজিলি আমরা 80 লাখ থেকে একেবারে কম ধরলাম, 80 লাখ থেকে 1 কোটি ভোট যদি আমরা পাই, জাতীয় সংসদের ভোট হচ্ছে 12 কোটি 76 লক্ষ, সেখানে যদি 80% ভোট কাস্টিং দেখি 10 কোটি সামথিং ভোট কাস্ট হবে, তাহলে 1 কোটি ভোট পেলে প্রায় আমাদের আপনার 12-13 জন সংসদ সদস্য প্রার্থী উচ্চকক্ষে কিন্তু আমাদের প্রতিনিধিত্ব থাকতে পারবে। তাই আমরা গণ অধিকার পরিষদ আগামী নির্বাচনে এই নিম্নকক্ষে প্রার্থীর পাশাপাশি ৩০০ আসনেই প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমরা দেশবাসীর সমর্থন চাই এবং গণ অধিকার পরিষদের যে রাজনৈতিক অঙ্গীকার 2021 সালে যেটা জাতির সামনে আমরা উপস্থাপন করেছিলাম, সংসদ একটি ভারসাম্যপূর্ণ সংসদের জন্য উচ্চকক্ষ, নিম্নকক্ষ, উচ্চকক্ষে পিআর, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য আনায়ন, দুইবারের বেশি যেন কেউ প্রধানমন্ত্রী না থাকতে পারে, এই সমস্ত বিধানগুলো আজকে বাস্তবায়ন হচ্ছে। এটি আমাদের জন্য আনন্দের। এই সংগ্রামটা আমরা একটা প্রতিকূল সময় শুরু করলেও আজকে সেটি আলোর মুখ দেখছে। এতদিন ধরে প্রকৃত অর্থে আসলে আলাপ আলোচনা চলেছিল অনেক দলের সাথেই। কারণ হচ্ছে আমরা মনে করেছিলাম যে এই গণ অভ্যুত্থানের অংশীজন সমূহ আমরা সবাই মিলে একটা যদি আলাপ আলোচনার মধ্যে দিয়ে সমঝোতা করে একটা নির্বাচন করতে পারি, সেটা আগামীর স্থিতিশীল এবং উন্নয়নশীল বাংলাদেশ গঠনের জন্য খুব ভূমিকা রাখবে, গুরুত্বপূর্ণ ভূমিকা। কিন্তু আমরা যেভাবে দেখতে পাচ্ছি সেই বৃহত্তর ঐক্যটা হচ্ছে না। বিভিন্ন রাজনৈতিক দল তার পছন্দ মতো তারা তার বলয় নিয়ে জোট করার চেষ্টা করছে। সেটা আমরা যেটা সর্বদলীয় একেবারেই প্রকাশ্য ঐক্যে না হলে একটা অভ্যন্তরীণ বোঝাপড়ার মধ্যে দিয়ে যে একটা নির্বাচন প্রত্যাশা করেছিলাম সেটির সম্ভাবনা কম দেখা যাচ্ছে। আমরা সেই ক্ষেত্রে সেই আলাপ আলোচনাটি চালিয়ে যাব যে সবাইকে নিয়ে কিভাবে নির্বাচনটা করা যায় কিনা। সেখানে জামাত বিএনপি সহ, যে আজকে এখানে ধরেন জামাতের প্রার্থী থাকলো, অন্য কিছু দল প্রার্থী থাকলো না, এখানে বিএনপির প্রার্থী থাকলো, অন্য দল প্রার্থী থাকলো না, মূল অংশীজনদের স্টেক হোল্ডারদের মধ্যে একটা সমঝোতার ভিত্তিতে আগামী নির্বাচনটা করার আলাপ আলোচনাটি আমরা দীর্ঘদিন ধরেই চালিয়েছি। এই মুহূর্তে যেহেতু আপনার উচ্চ কক্ষে আপনার এই যে সংখ্যানুপাতিক পদ্ধতিতে প্রতিনিধিত্ব নিশ্চিত হবে, তো এখন জোট করলেও নানান ধরনের এই আসন, নিম্নকক্ষের আসন নিয়ে উচ্চকক্ষের আসন নিয়ে একটা বড় ধরনের জটিলতা তৈরি হবে। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের যেহেতু সারা দেশে একটা জনসমর্থন আছে, একটা ভোট ব্যাংক আছে এবং এদেশের জনগণ আমাদের আন্দোলন সংগ্রাম দেখেছে, তারা রাজনীতিতে পরিবর্তন চায়, নতুন নেতৃত্ব চায়, তরুণদেরকে চায়। সেই আকাঙ্ক্ষা পূরণে গণ অধিকার পরিষদ এককভাবেই নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে, ৩০০ আসনেই প্রার্থী দেবে।